ভগবান মহাবীর তিনি শুধু এক তীর্থঙ্কর নন, তিনি এক জীবন্ত শিক্ষার প্রতীক। একদিন তিনি গভীর ধ্যানে নিমগ্ন রয়েছেন, নীরব ব্রত পালন করছেন। এমন সময় এক রাখাল এসে বলল, আমি আমার গরুগুলোকে এখানে রেখে যাচ্ছি, দেখবেন যেন পালিয়ে না যায়। মহাবীর কিছু বললেন না, কারণ তিনি নীরব তপস্যায় রয়েছেন। রাখাল ভাবল সম্মতি পেয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে সে যখন ফিরে এসে দেখল একটি গরুও নেই, সে তখন রাগে অন্ধ হয়ে মহাবীরকে লাঠি দিয়ে মারতে শুরু করলো। রক্ত ঝরল, ব্যথা লাগলো, তবু মহাবীরের মুখে একটি শব্দও নেই, চোখে এক ফোঁটা রাগও নেই। ঠিক তখনই আকাশবাণী হলো, এই মহাপুরুষ তোমার গরু নেননি, তিনি নিজের অহংকার ও বেদনার গরুগুলোকে বাঁধতে ব্যস্ত। রাখাল তার ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল। মহাবীরের গল্পটি একটি গভীর বার্তা দেয়, যে মানুষ যন্ত্রণায়ও নীরব থাকে, সে শুধু শক্তিশালী নয়, সত্যিকারের জয়ী।